কলকাতার এক পুরনো কলোনির তিনতলার ছোট একটা ভাড়া বাড়িতে বাস করত অর্ণব এবং তার মা বাবা। ঘরের এক পাশে পুরনো কাঠের আলমারি, অন্য পাশে রয়েছে একটা রান্নার চুল্লি। বাবা অমলবাবু ছিলেন এক প্রাইভেট কোম্পানির অবসরপ্রাপ্ত কর্মচারী। বয়স 60 পেরিয়েছে, ডায়াবেটিস আর প্রেশারের রোগী। মা গৃহিণী মধুবালা দেবী, যিনি সংসারের প্রতিটি কোণায় সযত্নে ধরে রেখেছেন নিজের জীবনের শেষ সম্বলটুকু। অর্ণব সদ্য গ্র্যাজুয়েশন পাস করেছে, কিন্তু তার কোনো চাকরি নেই। প্রতিদিন সকাল হলেই একটা ফাইলে সার্টিফিকেট আর সিভি নিয়ে ছুটে যায় ইন্টারভিউ দিতে। কিন্তু সব জায়গাতেই একই উত্তর, do you have any experience? তাকে কে বোঝাবে অভিজ্ঞতা তার নেই, কারণ কেউ তাকে সুযোগ দেয়নি। বাড়িতে চাল ফুরিয়ে যাচ্ছে। মা কষ্ট করে রাখা অল্প কিছু চাল দিয়ে খিচুড়ি রান্না করে। অর্ণব বুঝতে পারে তার স্বপ্ন শুধু তার একার নয়, তার স্বপ্নের সঙ্গে জড়িয়ে আছে তার বাবা মায়ের শেষ আশাটুকু। একদিন সকালে হঠাৎ তার ফোনে একটা মেসেজ আসে, selected for final round interview, venue Mumbai. অর্ণবের বুকের ভিতর কেঁপে ওঠে আনন্দে, কিন্তু পাশে থাকা তার বাবা একদম চুপ হয়ে যায়। অমলবাবুর ভয়ার্ত কণ্ঠে বলে উঠলেন, তুই যদি মুম্বাই চলে যাস আমাদের কি হবে? তাদের কাছে ট্রেনের ভাড়াটুকুও নেই। অথচ ছেলে স্বপ্ন দেখে মুম্বাইয়ে গিয়ে নতুন জীবন শুরু করার। সেই রাতে মা চুপি চুপি এসে অর্ণবের হাতে একটা ছোট কাপড়ের থলি গুঁজে দেয়। তার ভিতরে 2000 টাকা, যেটা তার মা বহুদিন ধরে একটু একটু করে জমিয়েছিল। এই টাকাটুকুই আছে তার মার। তার মা তাকে বলে, যা, কিন্তু যদি সফল না হোস তাহলে আর বাড়ি ফিরে আসিস না, কারণ এই পৃথিবী স্বপ্নহীন মানুষের জন্য নয়। মায়ের কণ্ঠে কঠোরতা, কিন্তু তার মায়ের চোখে জল। মুম্বাইয়ের একটি ভিড়ে ঠাসা ট্রেন থেকে নামল অর্ণব। এই শহর যেন একটা দানব, বিশাল, কোলাহলময় আর ভীষণ একা। ইন্টারভিউয়ের দিন একটা প্রশ্ন উত্তর দিতে না পেরে অর্ণব হিমশীতল হয়ে যায়। HR শুধু বলে, we will get back to you. Arnab বুঝে নেয় আবারও ব্যর্থতা। সে রাতে একটি হোস্টেলে থাকে। রাতে মাকে চিঠি লেখার সময় পাশের রুমের এক যুবকের কথা তার কানে আসে, এখানে টিকে থাকতে গেলে শর্টকাট লাগবে ভাই, না হলে কেউ দেখেও না। তখন তার পকেটে আছে মাত্র 57 টাকা। হতাশ নিরুপায় অর্ণব এক সন্দেহজনক দালালের অফিসে গিয়ে কথা বলে। লোকটা বলে, চাকরি পাবি, কিন্তু নিয়ম একটু আলাদা, তোর নামে কিছু ফেক ডেটা দিতে হবে। অর্ণব রাজি হয় না, কিন্তু ততক্ষণে তার সার্টিফিকেটগুলো লোকটার হাতে। লোকটা হেসে বলে, এখন তুই আমাদের না হলে পুলিশের কাছে যাবি? তোর সব কাগজ তো আমাদের কাছে। অর্ণব নির্বাক হয়ে তাকিয়ে থাকে। এমন সময় তার স্কুলের এক পুরনো বন্ধু রাহুল তাকে ফোন করে, আমি তো মুম্বাইতেই কাজ করি ভাই, তুই বললি না? রাহুল তাকে হোস্টেলে রাখে, সেখানেই তার জন্য খাবারের ব্যবস্থা করে। অর্ণব মনে মনে ভাবে, এবার হয়তো কিছু হবে। কিন্তু এক রাতে অর্ণব শুনে ফেলে রাহুলই তার তথ্য দালালের কাছে বিক্রি করেছে। বিশ্বাসঘাতকতা তাকে গুঁড়িয়ে দেয়। সে সেখান থেকে চলে যায় আর রাস্তায় রাস্তায় ঘোরে। সে ঘুমায় রেল স্টেশনে, খাওয়ার পয়সাও তার কাছে নেই, তাই সে খায় না। এক রাতে এক বৃদ্ধা তার পাশে এসে বসে, হাতে এক প্যাকেট গরম রুটি। ওই বৃদ্ধা মহিলা তাকে বলে, তুই আমাকে মনে করিস, আমি তোকে ভুলবো না, আবার দেখা হবে। সেই একটি বাক্য যেন নতুন করে জীবন দেয় অর্ণবকে। পরবর্তী দিন একটি ছোট এনজিও অফিসে কাজ খুঁজতে যায় সে। ম্যানেজার তার চোখের দৃষ্টিতে কিছু দেখে, নিষ্ঠা, ইচ্ছা আর অদম্য লড়াই। ম্যানেজার বলেন, চাকরি দিতে পারবো না এখনই, কিন্তু তুমি চাইলে ইন্টার্নশিপ করতে পারো। অর্ণব রাজি হয়ে যায়। সপ্তাহ যায়, মাস গড়িয়ে যায়। একদিন এক ছোট ছেলে, যার পায়ের জুতো নেই, পেটে ভাত নেই, তাকে রাস্তায় জড়িয়ে ধরে। অর্ণব হঠাৎ দেখে সেই ছেলেটির মধ্যে তার নিজের ছোটোবেলাকার প্রতিচ্ছবি। পরে ম্যানেজার তাকে স্থায়ী চাকরির অফার দেয়, কিন্তু সমস্যা হলো তার সার্টিফিকেটগুলো তখনও সেই দালালের কাছেই। অর্ণব এবার পুলিশের দ্বারস্থ হয়, এফআইআর করে, দালালের অফিসে হানা পড়ে, তার কাগজপত্র উদ্ধার হয়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার ঘটে তখন সে জানতে পারে যে বৃদ্ধা তাকে স্টেশনে রুটি খাইয়েছিলেন তিনি এই এনজিওর প্রতিষ্ঠাতা। অর্ণব চুপ করে থাকেন, তার চোখে জল। 6 মাস পর অর্ণব বাড়ি ফিরে আসে, দেখে বাবা স্ট্রোক করে বিছানায় পড়ে আছেন। সে চাকরির প্রথম টাকায় বাবার চিকিৎসা শুরু করে। মা ঠাকুরের সামনে তার বাবার জন্য প্রার্থনা করে। আর অর্ণব থেমে থাকে না। সে একটা Scholarship চালু করে। এই স্কলারশিপের নাম স্বপ্নের জন্য লড়াই, যেটা শুধুমাত্র গরিব এবং সাহসী ছেলেমেয়েদের জন্য। ছোটদের একটি অনুষ্ঠানে গিয়ে অর্ণব বলে, যতদিন স্বপ্ন থাকবে ততদিন আলো জ্বলবেই। ভুল পথে না গিয়ে নিজের সততায় দাঁড়িয়ে যে লড়াই করা যায়, আমি তার একটা ছোট্ট প্রমাণ। আজকের ভারতের হাজারো অর্ণব, যারা সীমাবদ্ধতা নিয়েও স্বপ্ন দেখে, ধাক্কা খায়, কিন্তু থামে না। লড়াই শুধু জীবিকা নয়, এটা আত্মসম্মানের প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর সময় দেয় না, দেয় আমাদের সাহস।